Hello everyone and welcome back to my YouTube channel. আজ অনেক দিন পর একটা তোমাদের সাথে ফুল ব্লগ শেয়ার করতে চলেছি। সো এটা আমার ফিফথ আইবুড়ো ভাতের ব্লগ, যেটা আমি সৈকতের বাড়িতে খেয়েছিলাম। আর পরের দিন আমার যেহেতু কলেজ যাওয়ার ছিল, তাই জন্য আগের দিন রাত্রেই অফিস করে আমি চলে গেছিলাম সৈকতদের বাড়ি। তো ওখানে গিয়েই প্রথমে আন্টি চটপট আমাকে অনেক দিন পর দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলো, অনেক কথা বললাম, গল্প করলাম, তারপর আমাকে ডিনারে বসিয়ে দিয়েছিল। তো আমরা সবাই মিলে ডিনার করছিলাম। এই যে সৈকত, টুবাই, টুবাই হলো সৈকতের ভাই। আর ওই যে দেখতেই পাচ্ছ আন্টি আমাদেরকে খাবার পরিবেশন করে দিচ্ছিল। তো আমরা চটপট খাবারটা কমপ্লিট করলাম, একটু গল্প করতে করতে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। ওই দেখো মিনি কীরকম সৈকতের পাশে বসে খাবার খাচ্ছে। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আন্টি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। আর ব্রেকফাস্ট করার পরে আমরা একটুখানি গল্প করছিলাম। আর তারপর আমি রেডি হয়ে গেছিলাম, কারণ কি আমাকে কলেজ যাওয়ার ছিল। আর কলেজ যাওয়ার জন্য আমাকে টুবাই বাস স্টপ অবধি ছেড়ে দিয়েছিল, যেখান থেকে বাস, অটো সব কিছু পাওয়া যায়। তারপর আমি বাসে করে চলে গেছিলাম কলেজ। অ্যাকচুয়ালি আমার কলেজটা হচ্ছে সাউথ কলকাতা, আর আমি যেহেতু নর্থ কলকাতায় থাকি আমার ট্রাভেল ডিস্টেন্সটা অনেক বেশি হয়ে যায়। তাই জন্য চেষ্টা করি যে এখন যখন সাউথে আর থাকছি না, কলেজের সময় থাকতাম ওখানেই হস্টেল পিজি ছিল, বাট এখন আমি নর্থ থেকে সাউথ যাওয়াটা is a very hectic and tough job. তাই জন্য আগের দিনই আমি চলে গেছিলাম। আর ওখানে পৌঁছেও গেছি। পৌঁছানোর পরে অনেক দিন পর সাউথ কলকাতাতে ট্রাম দেখলাম, দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। এই স্টলসগুলোতে আমরা কলেজের সময় লাঞ্চ করতাম, তো সেগুলোই দেখছিলাম, একটা নস্টালজিক ফিলিং আসছিল। তারপর এখানে একটা না সাই বাবা মন্দির আছে, এখানে আমরা অনেক সময়তে কলেজ থেকে বেরোনোর পরে মন্দিরে প্রসাদ খেতাম। তো সব মেমোরিজগুলো কীরকম একটা ফ্ল্যাশব্যাকের মতোই আসছিল। আমার অনেক দিন পর পুরোনো কথাগুলো আবার মনে পড়ছিল, সব বন্ধুদের সাথে আড্ডা মারা, কথা বলা। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের কলেজের কিছু জুনিয়র্সরা যারা হেঁটে যাচ্ছিল কলেজের ইউনিফর্ম পরে। আমার না এগুলো দেখে একদম সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। তারপর আমি পৌঁছে গেছিলাম কলেজ। ওখানে অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, অনেক প্রফেসরসরা চেঞ্জ হয়েছে, অনেক অ্যালুমনি মেম্বার্স, অনেক কিছু চেঞ্জ হয়েছে। একটু ওভারঅল লেআউটেও মনে হয় চেঞ্জ হচ্ছিলো। তো আমাকে একজন গাইড করলেন যে আমাদের মার্কশিটগুলো লাইব্রেরি থেকে কালেক্ট করতে হবে। তো আমি প্রথমে লাইব্রেরি চলে গেছিলাম। তারপর ওখানে একজন ম্যাডামের সাথে দেখা হয়ে গেছিলেন, ইনি আমাদের স্ট্যাটিস্টিক্স পড়াতেন, সুলক্ষণা ম্যাম। তো ম্যামের সাথে অনেক দিন পর কথা বললাম, তো খুব ভালো লাগছিলো। ম্যাম এক দেখায় দেখে চিনতে পেরেছে, সেটা একটা one of the greatest achievement বলা যেতে পারে as a student, ex student rather. Then আমি চলে গেলাম আমাদের কলেজের আরও একটা বিল্ডিংয়ে, যেখানে আমাদের স্টাফ রুম আছে আর ওখানে অনেক প্রফেসরসরাও বসেন। তো ওনাদের সকলের সাথে দেখা করে নিলাম। তারপর আমি একটু ক্যাফেটেরিয়ার দিকে গেলাম, because আমাদের সময় না ক্যাফেটেরিয়া এইসব ছিল না, তো ওগুলো সব নতুন নতুন জিনিস। তো আমার মনে হচ্ছিলো ইস, we missed it. Anyways, ওগুলো সব দেখা টেখা করে তারপর সকলের সাথে দেখা করলাম, অনেক নন টিচিং স্টাফের সাথেও দেখা করলাম। তারপর আমি বেরিয়ে চলে এসেছিলাম। আর আমি ব্যাক করছিলাম সৈকতদের বাড়িতেই, because আমার সেই দিন সন্ধেবেলাতে মানে দুপুরবেলাতে লাঞ্চ করার কথা ছিল, বাট আমি কলেজ গিয়ে এতটাই ফেসে গেছি যে লাঞ্চ করার টাইমটা পেরিয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর, আসলে মাত্র দুদিন পরেই সরস্বতী পুজো ছিল।
সো আমার ডিগ্রি সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। চটপট বাড়ি ফিরে যাব অ্যান্ড then ব্যাগের মধ্যে ডিগ্রি সার্টিফিকেট ঝোলাই করে ভরে নিয়ে চলে এসেছি। অ্যান্ড তাড়াতাড়ি গিয়ে will share all the episodes, তোমাদের সাথে সমস্ত কিছু শ্যুট করে পুরো আইবুড়ো ভাতের সেশনটা কভার করার চেষ্টা করব। সো স্টে টিউনড, একদম লাস্ট অবধি দেখো। বাই। আর ড্রেস চেঞ্জ করে দেন রেডি হতে হবে, সো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম ঊর্ধ্বশ্বাসে। So tata.
কেমন লাগছে জানিও। অ্যাকচুয়ালি আমি ব্যাঙ্গেলস পরতে খুব একটা অভ্যস্ত নই, তো আজকে পরেছিলাম, তাই একটু খুব সবাইকে দেখিয়ে নিচ্ছি। যাই হোক, আজকে কলেজে গিয়ে আমার প্রত্যেকটা স্যার ম্যাডাম সবার সাথে দেখা হয়েছিল অ্যান্ড আমি সো হ্যাপি। ইভেন আমাদের প্রিন্সিপাল স্যার যিনি, তিনি আমাকে একটা গিফটও দিয়েছেন, সেটাও খুলে আমি তোমাদের সাথে শেয়ার করব। So stay tuned, bye. So makeover done and I am ready. এবার আমি আইবুড়ো ভাতের জন্য বসে যাবো অ্যান্ড তোমাদের সাথেও পুরো ব্লগটা শেয়ার করব। তো অলরেডি আন্টি প্রিপারেশন করা স্টার্ট করে দিয়েছে। আমায় কেমন লাগছে বলো। আমি একটা just simple kurti with a pair of earrings, just এইটুকু চেঞ্জ করেছি, আর বাকিটা যেমনভাবে কলেজ গেছিলাম অ্যাজ it is রয়েছে, no changes. So stay tuned. কেমন লাগছে জানিও। খুব সিম্পল একটা গেট ওভার, আর এই মোমেন্টসগুলো খুব special, so I want to capture it all. I hope তোমরা লাস্ট অব্দি দেখবে আর এনজয় করবে। আর আমার এই মাঝে মাঝে বাই বলা আর স্টে টিউনড এই হ্যাবিটটা থেকে এক্সকিউজ মি প্লিজ, আমি চেষ্টা করি না বলার, কিন্তু ওই হয়ে যায় না যে যখন একটা কন্টিনিউয়াস কিছু বলতে থাকি তখন লাস্টে গিয়ে বাই না হলে স্টে টিউন কিছু একটা বলে দিই। So please excuse all of that and enjoy করতে থাকো, দেখতে থাকো, আর লাস্টে আমায় কমেন্ট করে জানিও। আর তোমাদের আইবুড়ো ভাতের মোমেন্টসে কিছু যদি স্পেশাল কিছু থেকে থাকে তো সেগুলো প্লিজ মেনশন করো। আমার বেশ তোমাদের ওই কমেন্টসগুলো পড়তে ভালো লাগবে and hopefully I will be able to relate. So
দেখতেই পাচ্ছ আন্টি কত কিছু রান্না করেছে। সমস্ত আমার অ্যাবসেন্সে যখন আমি কলেজ গেছিলাম এইসব প্রিপারেশন করছিল, আর এখন আমি কলেজ থেকে আসার পরে সব খাবার বেড়ে ভালো করে ফুল টুল দিয়ে সাজাচ্ছিল। আর অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে আন্টির একটু ব্রিফিং দিয়ে দিই। কলেজের সময়তে সৈকত আমার খুব একটা ভালো ফ্রেন্ড ছিল, তো আমি ওদের বাড়ি যেহেতু সাউথ কলকাতাতে আর আমি হস্টেল পিজিতে থাকতাম, তাই প্রায়ই সময় ওদের বাড়ি আসতাম। তো সেই থেকেই আমাদের এত বন্ডিংটা স্ট্রং। আর আন্টি আঙ্কেল সবাই আমাকে খুব ভালোবাসে, because ওদের বাড়িতে কোনো মেয়ে নেই, আমি একা মেয়ে, তো আমাকে একদম মেয়ের মতো ট্রিট করে। And the best part is ওনারা সকলে খুবই হাম্বল। তোমাদের সাথে তো আমি আঙ্কেলের দেখা করিয়ে দিতে পারলাম না এই ভ্লগে, because uncle কয়েকদিনের জন্য বাইরে গেছিলো, বাট আঙ্কেলের সাথে দেখা করলে তোমরা বুঝতে পারতে আঙ্কেল আমাকে প্রচুর ভালোবাসে। আসলে আঙ্কেল তো যখন মিষ্টির দোকানে ছিল না, তখন আমি কলেজে পড়তাম, আর আঙ্কেল প্রত্যেক দিন আমার জন্য মিষ্টি নিয়ে আসতো যখনই আমি ওদের বাড়িতে যেতাম। তো আমার আইবুড়ো ভাত স্টার্ট হয়ে গেছিলো, আর আন্টি আমায় প্রথমে আশীর্বাদ করলো, তারপরে একটু আন্টিও ইমোশনাল সেন্টি সেন্টি হয়ে গেছিলো, কীরকম একটা emotional sad sad surrounding create হয়েছিল, অ্যাজ if মায়েরা যেরকম মেয়েদের বিদায় দেয় সেই সময়তে যেরকম একটা ভাইব ক্রিয়েট হয় না, সেরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো। আমিও কীরকম সেন্টি সেন্টি ফিল করছিলাম, হয়তো আমি ওয়ার্ডসে এক্সপ্লেন করতে পারবো না এই ফিলিংটাকে। What I feel is সবসময় কিন্তু ব্লাড রিলেশনস ম্যাটার করে, it's not just that. অনেক সময় আমরা বাড়ির বাইরে অনেক সুন্দর সুন্দর রিলেশনস বন্ডিংস ক্রিয়েট করে ফেলি, but it's up to us কি আমরা কীরকমভাবে ওগুলোকে সাস্টেন করবো। It's up to our efforts কি আমরা কতটা এফার্ট দেবো সেগুলোকে স্ট্রংলি উইথহোল্ড করার জন্য। তো যাই হোক, এই একটা রিলেশনশিপ খুব মিষ্টি, অনেক দিন অনেক বছরের রাদার, মানে আমি nineteen twenty one batch since nineteen two thousand nineteen I know Saikat and his family, and till then এরকম একটা sweet bonding.
খাওয়া
Now it's twenty four and I am getting married. এখন পর্যন্ত I can say কি সবাই আমাকে ওদের বাড়িতে এত ভালোবাসে, মানে এত সুন্দর একটা gesture which I might not hold with my rest of the family.
খাওয়া দাওয়া কর। প্রদীপ জ্বলুক, প্রদীপ জ্বললে ভালো।
মানে আমার বাকি ফ্যামিলি মেম্বার্সদের সাথেও হয়তো এত সুন্দর বন্ডিং নেই।
সবাই তুই ইয়ে করে চান করে ও খাওয়া, ও খাক বসে বসে।
আমার অনেক কাজিনসরা আছে, অনেক নিজের কাছের ক্লোজ ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভস আছে, বাট ওরা
হুম,
আমি এই পাশে থাকছি না, আমি
যেরকমভাবে আমাকে ট্রিট করে it's not the same with everyone. এখন যখন ভয়েস ওভার করছি কেন জানি না মনে হচ্ছে যে সবার থেকে আমি বাই ডিস্টেন্স অনেকটা দূরে চলে গেছি। আর এই ভিডিও ক্লিপসগুলো দেখতে দেখতে আমার আবার জানি না কেন কেন কেমন একটা ফিলিং হচ্ছে। এনিওয়েজ, লিভিং দেম অ্যাপার্ট, আমি তোমাদের সাথে চটপট আজকের মেনুটা ডিসক্লোজ করে দিই। তোমরা হয়তো ভিডিওটা এতক্ষণ দেখেই নিয়েছো, বাট আন্টির মুখেই আরেকবার শুনে নাও নয়।
ভালো থাকিস না।
তুমি কাঁদবে নাকি আবার?
মন তো খারাপ লাগে দেখ, সবসময় আসিস তো একটা।
কাল থেকে কাঁদছে।
তাহলে কাঁদছে?
হ্যাঁ, আমার মায়ের সাথে দুবার কথা হয়ে গেছে।
বাবা।
আলু
উচ্ছে।
উচ্ছে ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, শিম ভাজা, কাঁচকলা ভাজা, মূলো ভাজা, মাছ ভাজা, চাটনি, চিকেন, মুসুর ডাল ধনেপাতা দিয়ে, মিষ্টির দই, রসমালাই, গোলাপ জামুন, রসগোল্লা। ঠিক আছে?
সো তোমাদের সকলের সাথে আজকে আমি আমার ফুল ডেটা শেয়ার করলাম। কলেজ গিয়েছিলাম, আমি আমার ডিগ্রি সার্টিফিকেট আমার প্রিন্সিপালের কাছ থেকে যে প্রেজেন্টেশনটা পেয়েছি সেটাও শেয়ার করেছি। এখন বাজছে মোটামুটি পৌনে সাতটা নাগাদ, আর আমার যেহেতু কলেজ থেকে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো তাই জন্য এত লেটে লাঞ্চ সারা হলো। সো আইবুড়ো ভাত পর্বটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি আমার প্রি ওয়েডিং আর ওয়েডিং ব্লগস যেগুলো আছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরাও I hope অনেক ব্লেসিংস দেবে, তোমরা তোমাদের শুভ কামনা যেটা আছে সেটা অবশ্যই আমার জন্য করো আমার এই নতুন জার্নির জন্য। Please pray for me and that is all. তোমাদের সাথে শেয়ার করতে থাকবো সমস্ত কিছু, আর তোমরা সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। বাই।
আর হ্যাঁ, এই পেন্টিংটা কিন্তু কলেজের কোনো কারিকুলামের জন্য আমাকে দেওয়া হয়নি। এটা স্যারকে আমি ইনভাইট করেছিলাম, তো he was very much pleased and he was so proud. অনেক কিছু সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেছে, আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে। And at that time he told me that it is a small present from my side, এটা তুমি নিয়ে যাও আর এটা I hope you will like it. তো সেই উপলক্ষে দেওয়া, it is not something related to my academics or curriculum. তো তোমাদের সাথে I think কি আমি শেয়ার করা উচিত।
আর এই সুন্দর মাস্টার্ড ইয়েলো আর গ্রিন কম্বিনেশনের কুর্তির ছিটটা আমাকে আন্টি দিয়েছে আইবুড়ো ভাতের উপহার হিসেবে। তো অবশ্যই আমি যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এটা টেলারকে দিয়ে এসেছি বানানোর জন্য। সো আজকে এখানেই আসছি, see you in my next video.